কোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এই টাইলসগুলা নরম বালু দিয়ে লাগালে ভালো হয় নাকি এই ভুরা বালু দিয়ে লাগালে ভালো হয়। অনেকের মনে প্রশ্ন জাগে যে নরম বালু দিয়ে লাগালে মনে হয় টাইলস ফিটিং ভালো হয়, আর ভুরা বালু দিয়ে লাগালে সেটা মনে হয় যে ভিতরে শুকনো থাকে বা টাইলসটা ভালো ধরে না, ভালো সেট হয় না। এরকম প্রশ্ন সবার মনেই জাগে। আসলে আমরা আজকে দেখব কিভাবে কোনটা ভালো এবং কোনটা মন্দ, কোনটা লাগালে ভালো ফিটিং হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আগে আমরা নরম বালু দিয়ে লাগাই, তারপরে ধোসা বালু দিয়ে লাগাবো, কোনটা ভালো সেটাই দেখবো। এখানে আছে আমাদের নরম বালু, দেখুন এখানে একভাবে নরম বালু লাগানো, এই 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 দরকার হয় এখানে আরো নরম বালু দিয়ে নেবো। এই এখানে একটা লাগাবো আর ওইখানে একটা লাগাবো। এই এই আমরা এটাকে লাগাবো, লাগাবো। তারপরে এখানে এটা লাগাবো। এখন আমরা এইটা লাগাবো।
এখন দেখাও, আমরা এই দুইটা টাইলস উঠাবো। উঠানে দেখুন কোনটার ভিতরে ভালো লাগবে। এই ঠিক আছে, এখন আমরা এই টাইলসটা উঠাই। দেখো তাহলে তো টাইলসটা কি লাগবে? এই নরম বালুতে যদি লাগাই টাইলসটা কি লাগবে? ভিতরে কোনো বালু আছে? এই এটা আমরা যত পিটাই যত পিটাই কিন্তু এটা যখন উঠামো, এই পাইটা যখন টান দেবে নিচে, এর নিচে ফাঁকা থাকবে, এটা ধরবেই না। আর আমরা দেখি, এইটা দেখি, এটা দেখুন, দেখেন তো এখন কোনটা ভালো। এইটা ভিতরে এইটা কিভাবে ধরছে টাইলসটা বালুগুলা দেখুন এই, আর এটারে এইরকম এ থাকবে, শক্ত হয়ে যাবে। এটা একদিন গেলে শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে জমাট হয়ে যাবে। দেখুন এটা কর্নি দিয়েও ছাড়া যায় না, কর্নি দিয়ে তারপরও এটা ছুড়ানো যায় না। আর এটারে আমরা যত পিটাই কিন্তু এটা আমরা উড়ে গেলে ধরবে না।